গুড আফটারনুন বন্ধুরা, মৌসুমি লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর এখন সকাল সাড়ে বারোটা, এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আসলে কি জানো তো, সকাল থেকে করিনি একটাই কারণে, আজকে আমাদের একটা বিশেষ দিন, আর আমি চেয়েছিলাম সকাল থেকে যদি ঘরের কাজ দেখাই তাহলে এই বিশেষ দিনটা তোমাদের সাথে ভালো করে শেয়ার করতে পারবো না, সেই জন্য এই সময় থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তো আজকে সেই বিশেষ দিনটা হলো, তোমরা তো ইতিমধ্যে জেনে গেছো যে মাম একটা হাতের কাজ শিখেছে, মাম মেকওভার আর্টিস্ট হয়ে গেছে। তো ওর জন্য একটা ছোটোখাটো স্টুডিও করা হয়েছে আপাতত। ইন ফিউচার হয়তো এটা বড় ফর্মে হবে, তোমাদের যদি আশীর্বাদ থাকে অবশ্যই তবেই হবে। তো সেই স্টুডিওটা প্রথম, ছোটো মানুষ তো প্রথম কাজ শুরু করেছে, একটু পুজো না দিয়ে দিলে তো সেটা ঠিক ভালো লাগে না, সেই জন্য বাড়িতে লক্ষ্মী গণেশ আর নারায়ণ পুজো, যদিও খুব ছোট করে, তার কারণ আমার ক্ষমতা নেই যে আমি অনেকক্ষণ ধরে সব কিছু গোছাবো, তবুও চেষ্টা করছি। আর পায়ে তো সাংঘাতিক ব্যথা, এই অবস্থাতেও বসেছি, জানি না রাত্রে আমার কপালে কী দুর্ভোগ আছে। তো যাই হোক, ফল ফুলগুলো প্রথমে একটুখানি বেছে নিই, নিয়ে যেগুলো লাগবে, মানে যা এনেছে সবই তো আর দেবো না, তো নিয়ে তারপরে সেগুলো যাবো ধুয়ে আনতে। মানে একটু না ধুয়ে তো আর পুজো করা যায় না, প্রথমে আগে এক জায়গায় নিয়ে নিলাম, এবার চলো এটা ধুয়ে নিয়ে আসি। তো ফল ফুল তো সব ধুয়ে নিলাম, এবার চলো এগুলোকে গুছিয়ে ফেলি, কারণ দু জায়গায় তো গোছাতে হবে, যে এক জায়গায় নারায়ণের জন্য আর এক জায়গায় লক্ষ্মী গণেশের জন্য, দুটো আলাদা করে আসন পেতেছি। আর হ্যাঁ, ইতিমধ্যে দাদাও এসে গেছে, সেও আমাকে হাতে হাতে সব কিছু করে এগিয়ে দিচ্ছে। চলো আগে নারায়ণের যে পাঁচটা গোটা ফল সেইটা সাজিয়ে নিই, তারপরে কেটে নেব। পাঁচটা গোটা ফল তো আলাদা দিতে হয়, এছাড়া কাটা যে ফল সেগুলো দিতে হবে। তো দেখো মোটামুটি গুছিয়ে ফেলেছি। এবার নারায়ণের আসনটা পাচ্ছি। নারায়ণের তো আমরা এইভাবেই আসন পাতি, আমি জানি না তোমরা কেমন পাতো, কমেন্টস করে কিন্তু জানিও অন্য কোনো পদ্ধতি আছে কি না। তো যাই হোক, মোটামুটি গুছিয়েছি, খুব ছোট করে আয়োজন করলেও আয়োজন প্রায় শেষ, কারণ ঠাকুরমশাই আসার সময় হয়ে গেছে। ওদিকে এখনও মামের জিনিসগুলো আনা হয়নি, দাদা গেছে সেই জিনিসগুলো আনতে। ওগুলো নিচে ঘরে রয়েছে, মানে ওগুলো ডেলিভারি এসছে বেশ কদিন, কিন্তু ওগুলো এখনও ব্যবহার করেনি, এবার সেগুলো নিয়ে আসুক। আর দেখো এই যে সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, ঠাকুরমশাই ইতিমধ্যে এসে গেছেন। আমার ঠাকুর কেমন হয়েছে, ঠাকুরও কিন্তু আমি পছন্দ করে কিনেছি, তার আগে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই জানিও যে ঠাকুর কেমন লেগেছে। ছোটো ছোটো দুটো পাথরের মূর্তি, সেদিনকে তোমাদেরকে দেখিয়েছিলাম না, ওগুলো মাটির মূর্তি, আমার ঠিক মাটিটা পছন্দ হলো না, তাই পাথরের মূর্তি। আর ওই যে মামের জিনিসপত্র।
নমো নমঃ। এতৎপাত্রবং কাঙ্গণেশায় নমঃ।
ওম সিদ্ধিদাতা গণেশ উদ্ধচক্ষু কল্পয়ামি ওং ভুবস্বতস্য বিদুবরণ্য ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওং সিদ্ধিদাতা গণেশায় দক্ষিণ দক্ষিণ চক্ষু কল্পয়ামি ওং ভুবস্বতস্য বিদুবরণ্য ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওং সিদ্ধিদাতা গণেশ বাম চক্ষু কল্পয়ামি ওং ভুবস্বতস্য বিদুবরণ্য ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওং সিদ্ধিদাতা গণেশ বাহনায় মুশিকায় চক্ষু কল্পয়ামি ওং ভুবস্বতস্য বিদুবরণ্য ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওং নমো সিদ্ধিদাতা গণেশ কুমার। ওং লক্ষ্মী দেবী বামচক্ষু কল্পয়ামি ওং ভুবস্বতস্য বিদুবরণ্য ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওং লক্ষ্মী দেবী দক্ষিণ চক্ষু কল্পয়ামি ওং ভুবস্বতস্য বিদুবরণ্য ভর্গদেবস্য ধীমহি ধিয়ো নমো প্রচোদয়াৎ। ওং লক্ষ্মী দেবী বাহনায় কচকায় চক্ষু কল্পয়ামি ওং ভুবস্বতস্য বিদুবরণ্য ভর্গদেবস্য ধীমহি ধিয়ো নমো প্রচোদয়াৎ। পুনরাচমনং নমঃ শিবায় গুজ্জায় নমো নমঃ। এতে গন্ধে পুষ্পে নমো নন্দী মহারাজভ্যয় নমঃ। এতে গন্ধে পুষ্পে ভৃঙ্গি মহারাজভ্যয় নমঃ। এতে গন্ধে পুষ্পে গৌরীপীঠায় নমো নমঃ। এতে গন্ধে পুষ্পে দণ্ডপাশনং ত্রিশূলায় নমো নমঃ। ওং নমঃ শিবায়। শান্তায় করণস্তায় হেতবে নিবেদয়ামি অনন্তং গতিস্তৈ পরমেশ্বর তঙ্গতি পরমামাতা তঙ্গতি পরমেশ্বরী তাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হরি। ওং নমঃ শিবরি ওং শিবরি ওং শিবরি ওং নমঃ শিবায় গুজ্জায় নমো নমঃ। এতৎপদ্ ভগবতী দুর্গা নমঃ। আচন ভগ দুর্গা নমঃ। সানং ভগবতী।
পুজো প্রায় শেষের পথে, এখানের পুজো হয়ে গেছে, আর পাশেই আছে আমার ঠাকুর ঘর। তো সেখানে ঠাকুরমশাইকে দিয়ে একটু পুজো করাবো, কারণ আমি যখনই কোনো পুজো করি বাড়িতে তখন আমার যে মানে নিত্য পুজোর যে ঠাকুর ঘর সেখানেও আমি একটু পুজো করিয়ে নিই। তো সেই জন্যই ঠাকুরমশাইকে বললাম যে এটা হয়ে গেলে যদি আমার একটু ঠাকুর ঘরে পুজো করে দেন। তো অঞ্জলিটা হয়ে গেলেই আমাদের পুজো শেষ। আর হ্যাঁ, মিঠি কিন্তু অঞ্জলি দিতে পারিনি বলে মিঠির খুব আফসোস, ওকে কেন অঞ্জলি দিতে দেওয়া হলো না। ওরও খুব ইচ্ছা ছিল ও অঞ্জলি দেবে, কিন্তু ছোটো মানুষ তো, আমরা যেমন সাবুর, আমি কিন্তু সাবু খেয়েছিলাম, আমি কিন্তু না খেয়েছিলাম না, সকালে দুধ খেয়েছি, বেলায় দই সাবু খেয়েছি। তো যাই হোক, মিঠি তো ভাত খেয়েছে, ওই জন্য ওকে দেওয়াতে পারলাম না। তো চলো একটু বাদে আবার আসি। পুজো সব হয়ে গেছে, তারপরে ছাদে ছিলাম, কারণ ঠাকুরের বাসন টাসন সব মাজলাম, ঠাকুর ঘর পরিষ্কার করলাম, সব কিছু গোছগাছ করে তারপরে নিচে নামলাম। এদিকে নিচে নেমে দেখো মিঠির কি অবস্থা। মিঠি দুপুর থেকে বলছে গলা ব্যথা গলা ব্যথা, এখন দেখো জ্বরে মিঠি পাগল। কি হয়েছে মা?
প্রচণ্ড গা গরম, প্রচণ্ড গা গরম, বসে বসে কাঁদছে। হ্যাঁ, দুপুরে ঠিক করে খাওয়া দাওয়া করলো না, তখনই আমি বুঝতে পেরেছি জ্বর চলে আসবে, কারণ যখন খাচ্ছে না তখনই বোঝা গেছে যে শরীরটা ভালো লাগছে না ওর, আর ভীষণ গলা ব্যথা করছে। দুপুরে খেতে চাইলো না, বললো গলা মানে ও ঢোক গিলতে পারছে না, খাবার খেতে পারছে না। দেখলাম এই সাইডে একটা টনসিল একটুখানি ফুলেছে, খুব সামান্য, এমন কিছু না। আর ও একটু বেশি আহ্লাদে তো, একটু নরম, ও সহ্য, ওর সহ্য ক্ষমতা খুব কম। মাম যেমন সহ্য করতে পারে, মিঠি একটুও সহ্য করতে পারে না, একটু বেশি আদুরে। কেন না মা? তো এসে দেখে কান্নাকাটি করছে, চুপ করে শুয়েছিল, ওষুধ দিলাম আমি, মানে ওপরে ছাদে যাওয়ার আগে, পুজোর গোছাতে যাওয়ার আগে ওকে ওষুধ দিয়েছিলাম। আসলে মিঠিকে আমি সাধারণত হোমিওপ্যাথি দিই, ওকে সহজে অ্যালোপ্যাথি দিতে চাই না, সেই জন্য আমি হোমিওপ্যাথি ওষুধ ছিল আমি দিয়ে দিয়েছি, কিন্তু তাতে কমলো না। এখন দেখছি প্রচণ্ড জ্বর, একশো দুইয়ের ওপরে জ্বর, তো বাধ্য হলাম একটা প্যারাসিটামল দিতে। তো এই প্যারাসিটামল খাইয়ে আমি এবারে ওকে একটু শুইয়ে দেবো, কিন্তু এদিকে সন্ধে সন্ধে হয়ে গেছে, এখন যদি ঘুম পাড়াই তাহলে শরীরটা আরও খারাপ হয়ে যাবে। ওই জন্য শুয়ে শুয়ে কার্টুন চালিয়ে দিয়েছি, ও কার্টুন দেখুক। তারপরে দেখি রাত্রে ওর জন্য আলাদা করে একটু যদি খিচুড়ি টিচুড়ি কিছু করে দেওয়া যায়, কারণ ওর মানে গলায় খুব ব্যথা, তো কিছু ঢোক গিলতে পারছে না। তো ওর বাবা বললো যে রাত্রেবেলা ওকে একটু একদম নরম করে একটু খিচুড়ি করে দিতে, যদি দু চামচ খেতে পারে। দেখি রাত্রে যদি তাই করে দিই। চলো এখন মিঠিকে একটু আদর করে একটু শোয়াই, আবার একটু বাদে আসছি। সন্ধ্যাবেলা মিঠির জন্য দুধ জাল দিতে এসেছি, আর এদিকে দেখো গ্যাস শেষ হয়ে গেছে। দুপুরবেলা গ্যাস বুক করতেও ভুলে গেছি, বাধ্য হয়ে ইন্ডাকশানে বসিয়েছি। দেখো ইন্ডাকশানে বসাতে বাধ্য হলাম, গ্যাস শেষ হয়ে গেছে। এখন যদি কালকে গ্যাস দেয় তাহলে বাঁচি। আজকে বুক করেছি অবশ্য, কিন্তু আগে থেকে করবো মনে ছিল না। এখন যদি দেয় কালকে সকালে তাহলে বাঁচি। আবার কাল সকালে তো ডায়ালিসিস আছে, ওরা যে কতটা ইন্ডাকশানে করতে পারবে কাজ জানি না, যা হয় কালকে দেখা যাবে, এখন আর ভেবে লাভ নেই। রাত্রে টুকটাক কিছু করতে হবে, তারপরে দেখি কি হয়। ওদিকে ও হ্যাঁ, তোমাদের একটা ভালো খবর দিই, মামের স্টুডিওর জন্য আজকে নতুন পুজো হলো, আর মাম কিন্তু আজকে প্রথম ব্রাইড সাজাতে গেছে। ও আজকে ব্রাইড বুকিং পেয়েছে, ব্রাইড সাজাতে গেছে। যদিও একা নয়, ও যে ম্যামের কাছে শিখেছে সেই ম্যামের অ্যাসিস্ট্যান্ট হিসাবে ব্রাইড সাজাতে গেছে আজকে। আজকে প্রথম ওর হাতে খড়ি হলো বাইরের কাজের জগতে। তো ওকে তোমরা আশীর্বাদ করো, ও যেন এইভাবেই একটু একটু করে এগিয়ে যেতে পারে। যদিও বড্ড ছোট, এত তাড়াতাড়ি করার মতো কিছু হয়নি, কিন্তু ম্যাম যখন নিজে থেকেই ডাকলেন ও সেটাকে আর অ্যাভয়েড করতে চাইলো না। ও বললো, মা ম্যাম যখন ডাকছে যাই, একটু একটু করে শিখি কাজ, ওনার সাথে করতে করতে এক্সপিরিয়েন্স তৈরি হবে, তারপরে হায়ার সেকেন্ডারি দিয়ে স্বাধীনভাবে কাজ করতে পারবো। সেই জন্য আমি আর ওকে বাধা দিলাম না ওর উৎসাহটা দেখে। তো তোমরা সবাই মামকে আশীর্বাদ করো, ও যেন এইভাবেই একটু একটু করে এগিয়ে যেতে পারে। তো চলো, আমার মিঠির দুধটা গরম হয়ে গেছে, মিঠিকে দিয়ে আসি, তারপরে আবার আসছি।
তো বন্ধুরা আমাকে দেখো, দেখে বিধ্বস্ত লাগছে। আসলে কি বলতো, পা ব্যথা হওয়ার পর থেকে নিচে বসতে পারি না, খুব কষ্ট হয়, পায়ে খুব যন্ত্রণা হয়, বেশিক্ষণ দাঁড়ালেও কষ্ট হয়। কিন্তু আজকে উপায় নেই, নিচে বসে বসে করেছি। যদিও দাদা সব কিছু অনেক কিছু এগিয়ে দিয়েছে, কিন্তু এগিয়ে দিলেও উঠতে হয়, কারণ এটা তো ছাদের মধ্যে ঘর, ছাদের ওই পাশে কল, বারবার ধোয়াধুয়ি করতে যেতে হয়েছে, কখনো ফুল কখনো ফল, এছাড়া প্রয়োজনীয় জল টল তো লাগেই। এসব করে বারবার উঠবোস করতে করতে সন্ধ্যে থেকে খুব পায়ে যন্ত্রণা হচ্ছে। বসে বসে হট ওয়াটার ব্যাগে গরম জল ছেঁক দিচ্ছিলাম। এখন ধরো পৌনে নটা মতো বাজে, তা ভাবলাম যাই গিয়ে ঠাকুর এখানে গুছিয়ে নিই, দাঁড়া তোমাদের দেখাই। আর গোপালকে শুইয়ে দিই, গোপালকে শোয়াতে হবে, পৌনে নটা বাজে। তা ভাবলাম এই যে গোছানো দেখো, আমি তাও পুজো শেষের পরে গুছিয়ে গেছি, আমি তোমাদের দেখাই। পুজো শেষ হওয়ার পরে দেখো আমি জায়গাগুলো সব ক্লিন করে শুধু ঘটের ফুল টুলগুলো তুলিনি, এই যে এই জায়গায় এইটা শুধু তুলিনি, নাহলে এই সমস্ত জায়গা ক্লিন করে এমনকি ঘরটার মুছে টুছে পর্যন্ত গেছি। আর ওই যে ওগুলো সব মামের প্রোডাক্ট, যেগুলো এখনও ভেতর থেকে খোলা হয়নি, এগুলো সব নতুন কেনা হয়েছে, আজকে পুজো দেওয়া হলো, এরপরে এগুলো ব্যবহার হবে। আরও দেখাই দাঁড়াও, এপাশে বাসনগুলো এই দেখো, ঠাকুরের সব বাসন মেজে টেজে গুছিয়ে তাই গেছি, মেজে উবুর করে রেখে গুছিয়ে তাই গেছি। এবার যাই গিয়ে গোপাল শুইয়ে দিই, দিয়ে বাচ্চাদের যার যা খাওয়ার খাইয়ে দিই। আর আমি রাত্রে হয়তো একটু শুধু দুধ খেয়ে শুয়ে পড়বো, খুব কষ্ট হচ্ছে, পারছি না, এই করে শুয়ে পড়বো, তারপরে দেখা যাক। আবার কাল ভোরে ডায়ালিসিস আছে, ভোরবেলা উঠে আবার ডায়ালিসিস, শুধু ডায়ালিসিস না, ভুলে গেছিলাম, সাথে আফটার ডায়ালিসিস আমার ভ্যাকসিনও আছে, সেসব করে আবার আসতে কত সময় লাগে। তো যাই হোক চলো গোপালকে শুইয়ে দিই, আর লক্ষ্মী গণেশকেও একটু তুলে দিই, দিয়ে গোছগাছ করে তারপরে চলো লক্ষ্মী গণেশকে এবার ঠাকুর ঘরে তুলবো। তোমরা তো জানো ছাদে আমার ঠাকুর ঘর, ঠাকুর ঘরে তুলবো, তুলে তারপরে নিচে যাবো আবার। চলো করে নিই কাজগুলো। এখন রাত দশটা, আর আজকে আমি রাত দশটাতেই বিছানায় চলে এসেছি। শরীরটা একটুও ভালো লাগছে না, পাটা মোটে নাড়তে পারছি না। যদিও ব্যথাটা একটু কমেছিল, নিচে বসে বসে কাজ করে আজকে আবার ব্যথাটা ভীষণভাবে বেড়েছে। প্রচুর গরম জলে সেঁক দিলাম, কোনো কিছুই হলো না, তাই বাধ্য হলাম তাড়াতাড়ি করে বিছানায় চলে আসতে। রাত্রে খেলাম একটুখানি অল্প একটু দুধ আর একটা মিষ্টি খেয়ে, যেহেতু মেডিসিনগুলো নিতে হবে, আর যেহেতু আমার সুগার নেই তাই মিষ্টিটা খাওয়ার বাধা নেই। মানে আমার খুব বেশি যখন সুগার থাকে, মানে এর মধ্যে একদিন টেস্ট করলাম অনেকটা সুগার, মানে অনেক বেশি উঠেছে, তাই একশো তেইশ।
আমার আশি অষ্টাশি, সরি আশি নয়, এইটা এইটা মানে অষ্টাশি নব্বই এর মধ্যে আমার সুগার থাকে। সেখানে এই গরমে একটু গ্লুকন-ডি খেয়েছি বেশি, সেই জন্য এবার খুব বেশি উঠেছে, তাও সেটা একশো তেইশ, মানে আমার সুগার লেভেলটা এরকমই। তো সেই জন্যই আমার যখন খেতে ইচ্ছা করে না, টুক করে একটা মিষ্টি খেয়ে নিতে পারি খুব সহজে, যেহেতু ছানাটা অ্যালাউ আছে, অবশ্যই ভাজা মিষ্টি নয়, ছানার মিষ্টি। তো একটা মিষ্টি খেলাম আর একটুখানি দুধ খেলাম, খেয়ে মেডিসিনগুলো নিয়ে ভাবলাম আজকে তাড়াতাড়ি শুয়ে পড়ি। তো ভাবছি ভিডিওটা এখানেই এন্ড করি। সবাইকে এটাই বলবো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর যে সমস্ত নতুন বন্ধুরা আমার চ্যানেলে ভিজিট করেছে প্রথম, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো। আর পুরনো বন্ধুদের তো কিছু বলাই নেই, তাদের যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আর হ্যাঁ, মিঠির কিন্তু এখন জ্বরটা একটু পড়েছে, মিঠিকে প্যারাসিটামল পাঁচশো দেওয়া হয়েছে, দিয়ে মিঠির জ্বরটা একটু পড়েছে, সেই জন্য মিঠি একটু খেলা করছে। আর ওকে নিয়ে আমি এখন শুয়ে পড়বো, কারণ বলা যায় না রাত্রেবেলা হয়তো আবার জ্বর আসতে পারে, সেই জন্য একটু তাড়াতাড়ি শুয়ে পড়ি। তো চলো, সবাইকে শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।
Good night. Good night.